কি বাবা,
চোখেও পড়ছে না তোমার, সব গেছে।
এই আবার ই করা কি ভিডিও শুরু করে দিয়েছো?
সকাল সকাল আকাম করে দিয়েছ, জল মল ফেলে টিলে।
এই যে বালি।
হুম
তো গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে থেকে একটু নতুন রুটিন শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি, এখন বাজতে হচ্ছে 7টা, আর ব্রাশ হয়ে গেছে।
হুম, আগামী দিনেও পারবা না।
এখন হচ্ছে একটু গরম জল করে নিয়েছি, এটা এখন ঢকঢক করে খাবো। এতটাও তাড়াতাড়ি ঢকঢক করে খেতে পারবো না, কারণ প্রায় মোটামুটি ভালোই গরম হয়ে গেছে, ঠিক আছে। তো এখন একটু চুমুক দিয়ে দিয়ে গরম জলটা খাই, আর তারপরে হচ্ছে আর চাটা খাবো না। চা তো আমি সেরকম বেশি একটা খাই না, কিন্তু চা মানে চিনি আর কোনোদিনই খাবো না, কোনোদিন বলা ভুল, চিনি আবার খাবো পরে। তো এখন হচ্ছে আজকে থেকে নতুন রুটিন শুরু করলাম।
খুব ভালো করলে।
কি এটা তো এটা হচ্ছে আমার সকালের খাবার, মানে সকালের বলতে জলটা আগে দিয়ে তারপরে একটুখানি ভাবছি এক্সারসাইজ করব।
ও আজকে দেখতে পাচ্ছি,
তো মোটামুটি বাইকে চড়ে এসে মাজাটাও প্রচন্ড ব্যথা হয়ে গেছে আমার।
এটা তো স্টার্টিং।
তো বেশ গিয়েছি ভালোই, এসেছিও ভালোই। আর বাইকে চাপার মজাটাই আলাদা। আমি তো বাইকে চাপতে পারি, আমার অসুবিধা হয় না, কিন্তু হাঁটুটা খুব যন্ত্রণা করেছিল বলতে এখন ঠিকঠাক রয়েছে, অসুবিধা নাই।
ওই তো, এটা এগুলো স্টার্টিং সিমটম।
মাজাটাই একটু ব্যথা রয়েছে, তাছাড়া শরীর একবারে চাঙ্গা।
হুম,
ভাবছি বৈকালের দিকে বাড়ি চলে যাবো, বাবার সাথে কিছু কথা রয়েছে সেগুলো বলবো। তো সেটা চলো, সারাদিন কি করছি না করছি সমস্তটাই শেয়ার করবো। আশা করি ভালো লাগে আজকের ভিডিও, সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, আর গলাটাও ব্যথা।
দেখো এই আবার চিল্লাতে লেগেছে যে আমার দিকে তাকাও একটু, আমাকেও দেখো। তোকে খাবার দেয়নি, তুলে নিচে। ঠিক করেছে।
তাহলে তো খেয়ে যেতে হবে সকালে।
খাবার বানিয়েছ?
আবার কি আছে খাওয়ার জন্য?
তাই ভালোই আছে। একটা জল খেতে যদি তাই এত রকম নখরা লাগে তো ভাবছি আমি।
এখানটাতে ফুটো হয়েছে, যার জন্য এইভাবে খেতে পারছে অল্প।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, অজুহাত তো আছেই তোমার, এগুলো জানি। ডিকশনারিটা খুললে যে কত কিছু পাওয়া যাবে তোমার ঠিক নাই।
গরম জল নাও, খাও।
কি করছো ছাদে রে?
আরে গরম জলটা এখনো খেতেই পারলাম না,
নিচে বসে উপরে উঠে ছাদে চেপে আর কোথায় যাবা?
গরম বেশি হয়ে গেছে,
হ্যাঁ, টকবকিয়ে ফুটিয়ে খেতে আরো ভালো লাগতো, হতো না?
গাছে ফুল হয়েছে।
তো ভালো তো।
কি ভিডিও আপলোড দিয়েছি মনে হচ্ছে এখন ডিলিট করতে হবে,
ডিলিট করো, ডিলিট করে ভালো করে দাও, টাইম আছে এখন। এই গাছটা কিসের কামনা, তুমি এটা কমেন্ট করো। হ্যাঁ, মানে তোমার ভিডিওতে তুমি কমেন্ট করো এই গাছটা কি,
তাই না?
তাহলে ভালো। এটা তো সবাই বলতে পারবে। গাছে প্রচুর কড়ি হয়েছে, কিন্তু ফুটে একটাও নেই এখনো। ঘোষবাবু নিচে, আমরা আছি ছাদে। ট্যাপ কল চালিয়ে দিল। এই যে ভিডিও আপলোড হচ্ছে না বলে টেনশন ধরে গেছে, শিডিউল খারাপ হয়ে যাবে, তাই তো? ফাটাফাট করো। এখানে আসলে 5G tower পাওয়া যায় না, সব 4G, আর 4G আমাদের ডেটা নেই, খুব টেনশন। ছাদে পরে উঠে বসে আছে এখন 5G টাওয়ারের জন্য। হাই দেখো পাশে টাওয়ার দেখতে পাচ্ছ তো, তাও আসে না। পাশে টাওয়ার, তাও টাওয়ার পেছনে 5G।
কিসের টাওয়ার এটা? বড় মনে হয়।
এই যে অভিজিৎ বাবু আসলো দোকান থেকে।
দোকানে ঘুমায় নাকি?
টাইটানিকের যদি ড্রাইভার তুমি থাকতে না, অরিজিনালি দেখবে টাইটানিক কোনোদিন ডুবতো না। ওই যে তুমি যেভাবে ব্যায়াম করছিলে ওইভাবে টাইটানিক সোজা হয়ে যেত আর ডুবতো না। হ্যাঁ। এই যে দুজন চলল এখন স্কুল।
পুরো একদম এসি, এখন শীতের দিনে এসির দরকার পড়ে বলো তো? ফ্যানেরও দরকার নাই। কি জানো তোমরা? থাকা হয়নি নাকি? দড়িটা খুললো কি করে? ও ভাই, কি বড় স্পাইডারম্যান!
বলছে ঢুম টাকা টাকা ঢুম ঢুম।
চাকা চাকা।
নো।
आकर गया मेरा पाव, मेरा पाव आकर गया।
এখানে একটা হেভি সিনেম্যাটিক তোলা হবে।
সাঁতার কাটছিস নাকি ঘরের মধ্যে? হ্যাঁ, ঘরটাকে নোংরা করে ছেড়ে দিল।
সার কেন দিয়েছো? সার বাবা।
তো এদিকে বন্ধুরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। এখন বাজছে কটা জানো? 10টা বাজতে 15 মিনিট বাকি। তো রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, গাড়ি বের করে নিয়েছে কিনা জানি না। তো চলো বাইরে যাওয়া যাক, বেঁধে গেছে। চলো, ওই যে হেলমেট। আর বাড়ি যাওয়ার একটাই কারণ যে গোপাল সোনা না খেয়ে আছে, গতদিনও হয়নি দেওয়া ওকে খাবার।
আসছিস? এদিকে আসছি রে।
টাটা।
বাড়ি।
ছেড়ে দিয়েছে নৌকা।
হ্যাঁ হ্যাঁ, উল্টিয়ে গেল।
দেখতেই পেলে বন্ধুরা, এই যে বাড়ির রাস্তায় আছি, আর এখানে গোপলু, তারপর আরও বাকি টুনটুনি রয়েছে, কালু রয়েছে, এরা সব আমাদেরকে স্বাগত জানালো। তো এখন হচ্ছে বাড়ি ঢুকবো, তো বাকি ভিডিওটা বাড়ি এর পরের ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা দিচ্ছি এখানেই, বাই বাই।